সুন্দর একটা সকালে বাইক রাইড দিতে বেরিয়েছি। তো চলেন আগে বাইক রাইড দিয়ে আর আপনাদের মাঝে কথা বলি। বাট দিনের বেলা আমার ওই সামনের লাইটটা জ্বলে, কারণ কি জানেন, এক্সট্রা কোনো সুইচ লাগাইছি না, এর জন্য আর কি। আজকে আমি গ্রামের ভাষায় কথা বলবো, যদিও ভুলে ভালে চলে আসে, লাইট লাগাইছি না। <laughs> আসেন গেটটা লাগাই নিয়ে আগে। আর এত মিষ্টি একটা রোদ আসছে দেখেন, কালকের ওয়েদারটা একদম থমথমে ছিল, মানে বৃষ্টি হবে এরকম এমন আর কি। বরাবরই আমি খালি বাংলাতে মানে ঢাকার ভাষা থেকে একদম গ্রামে চলে যাচ্ছি। Hey everyone, welcome back to my YouTube channel Hasan Bike Vlogs. Camera যখন ওপেন করি ঠিক আমার বাসার সামনে, বাজে হচ্ছে 12টা 6। বলছি না আজকে প্রায় প্রায় গ্রামের ভাষা বলবো। আর যে ভাঙাচোরা রাস্তা, এই রাস্তা দিয়ে যাইতে আমার কি কষ্ট যে হয়। এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো আল্লাহ জানে। এদিক দিয়ে যাওয়া যাবে আঙ্কেল? এদিকেই যাই। হেই ভাই কি অবস্থা? আরে ভাই সেই এক্সপিরিয়েন্স হইতেছে এদিক দিয়ে যাওয়া আসা করতে করতে। এই বাবুরা এই সাইড দিও, হরেন নাই। ওর সাথে একটু মজা করলাম। এইবার যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে তো আরো করত।
যাতে পরিচয় দিতে পারে।
আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা! অনেক বড় ধরনের বাসা বেঁচে গেছি ভাই। রেলগেট বাসার সামনে এত প্যারা লাগছে, এখন সেক্টরের ভিতরে এসে ক্যামেরা ওপেন করছি, কিচ্ছু করার নাই। আপনারা জানেন অনেকদিন ধরে এই প্রবলেমে আছি। সাইকেলও ভাই সিগন্যাল দেয়, মানে ইন্ডিকেটার দেয়। দেখছেন রিক্সাওয়ালা মামারা কিন্তু মাঝে মাঝে ইন্ডিকেটার দেয় না। যাই হোক ভালো লাগছে হুজুর, <laughs> উনি যে ডানে যাবে উনি হাত না দিলে কিন্তু বুঝতাম না। যাই হোক ভালো এটা। অনেক সময় রিক্সাওয়ালা মামারা কি হাত না দিয়ে ঘুরে যায় না। যারা বাইক চালান ভাই তাদের লেগে খুব খারাপ একটা জিনিস, যারা ঢাকার ভিতরে চালান। তিন চাকার যে ইজি বাইকগুলো আছে না, বুলেটের গতিতে চলে, আরে ওই ছোটোগুলো আর কি, ওরই কিন্তু ভাই মাথাটি যে এমন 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 করে, এগুলিতে ওইগুলি, ওইগুলিতে ওইগুলি। ইস, এখানে চাল দিচ্ছে কম টাকায়, অনেক মানুষ অসহায়, দেখলে কষ্ট লাগে, কিন্তু নিজের কিছু করার নাই, কারণ জীবন যুদ্ধে তো আমিও যুদ্ধ করতেছি, এখনো কোনো জয় হয় নাই বা এখনো পরাজয় হয় নাই। কিভাবে কি করবো ভাই, সবাই দোয়া করেন ভাই। আর অনেকেই আছে সাবস্ক্রাইব করে এখনো আছেন আমার সাথে, অনেকেই ভুলে গেছেন সেটা আমি জানি, বাট যারা পার্সোনালি এখনো সাপোর্ট দিতেছেন তাদেরকে পার্সোনালি ধন্যবাদ ভাই। এছাড়া দেওয়ার কিছু নাই, অনেকেই অনেক দূরে আছেন। আর কালকে আমি আসলেই ভাই মানে ভিটুটার কথা মানে মনে করে অনেক মানে খারাপ লাগতেছে এখন পর্যন্ত। যাই হোক, বাইকটা না বেচলে হয়তো আমার জন্য এখনও ভালো হইতো, হয়তো কিছু টাকা কাজ করালে হয়তো আমি এখনও সার্ভিসটা ভালো পাইতাম, বাট কিছু টাকারও প্রয়োজন ছিল তখন। এক পিসের কথা বলে আর লাভ নেই। আর আল্লাহ যদি তৌফিক দেয় হয়তো ভালো কোনো বাইকের থেকে কিনতে পারবো ভবিষ্যতে। যাই হোক, এখন আমি যেই অবস্থায় আছি, যে বাইক নিয়ে আছি, শুকুর আলহামদুলিল্লাহ ভাই। এবার ঈদে সবাই কোথায় যাবেন ভাই? কারো কোনো প্ল্যান ট্যান থাকলে আমার একটু কোয়েন। যদিও আমি একা হয়ে গেছি, আপনারা আমাকে ভুলে গেছেন, আর আমাকে যারা ভুলেন নাই তাদেরকে অসংখ্য আবারও ধন্যবাদ। আর ভিডিওটা শেষ করে দিব, চলে আসছি জমজম টাওয়ারের কাছাকাছি। সো এখন থেকে আর এখন মানে এখন আর কি ভিডিও শেষ করতে হবে, আর অন্য অন্য প্রিপারেশন আছে, অন্য অন্য কাজ আছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে আসলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই একটা লাইক করে দিবেন, যদি আমার ভিডিও রিচটা যেন বাড়ে। আর অ্যাকচুয়ালি ফুল ভিডিওটা দেখছেন, যদি দেখে থাকেন অবশ্যই ভালোবাসা অবিরাম। আবারও আপনাদেরকে ধন্যবাদ, যদিও যারা এখনও আছেন আমার সাথে, অনেকেই ভুলে গেছেন, আশা করি আমি কাম ব্যাক করার চেষ্টা করতেছি, বাট ভাই রে ভাই কি অবস্থা। সো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।